প্রথা ভেঙে এবার বিশ্বভারতীতে উদযাপিত হলো বসন্ত উৎসব। নির্দিষ্ট দিনে বিশ্বভারতী বসন্ত উৎসব থেকে বিরত ছিল। আজকে বিশ্বভারতীর সমস্ত কর্মীমণ্ডল ও কর্মী সংঘের যৌথ উদ্যোগে পালিত হলো বসন্ত উৎসব। মঙ্গলবার বৈতালিক ও সন্ধেয় শাস্ত্রীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়। অর্থাৎ বুধবার বিশ্বভারতী গৌর প্রাঙ্গণে বৈতালিক শোভাযাত্রা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে উপাচার্য, কর্মী, অধ্যাপক ও বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.